আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ, জিন, পশু পাখি, গাছপালা, দুনিয়ার ভিতরে বাহিরে যা কিছু আছে সব যে মৌলা সৃষ্টি করেছে, মৌলার দরবারে শুকুর আদায় করি, যিনি আমাদেরকে আজকে ওনার গড়, পবিত্রতম গড়, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা, এই জায়গার মধ্যে রব্বুল আলামিন যে সমাসীন করছেন, আসার বসার তৌফিক দান করছেন। আর অন্যান্য বাদ বাকি যারা এখনো বাহিরে রয়েছে, আসার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই জন্য যে যে হালতেই থাকি রব্বুল আলামিনের দরবার খুশি মনে এত নিয়ামত ভোগ করতেছি যে এই মনোভাব নেওয়া কালিমাতুর শুকুরটা আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন ওই রবের প্রেরিত রাসূল, যিনির মাধ্যমে এই দুনিয়া আমরা বসবাস করতেছি, ঈমান পাইছি, নবীজির সুন্নাত পালন করতেছি, নামাজ রোজা আদায় করতেছি। অর্থাৎ ধর্মীয় জ্ঞানের যতটুকু আমাদের প্রয়োজন সব ধর্ম জ্ঞান যার মাধ্যমে পাইছি, উনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল, শেষ নবী, এমনকি শ্রেষ্ঠ নবী, সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল আম্বিয়া। আবার বলতেছি, উনি হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার যারা সোহবত পাইছেন, ওনারা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবর চাইতে শ্রেষ্ঠ হয়েছে। ওনার সাথী বর্গ যারা হয়েছে, উনি আসার আগে দুনিয়াটার অবস্থা বড় ভয়াবহ অবস্থা ছিল। বলা হতো এই যুগকে আইয়ামে জাহিলিয়াত। আমাদের এই বর্তমান যুগ জমানায় এর চাইতে বেশ কিছু কম নয়, প্রায় হয়ে শুরু হয়ে গেছে আইয়ামে জাহিলিয়াতের মতো, কিছু কিছু বাকি রয়েছে। হারাম হালালের দাঁড় দাঁড় ধরা সেই সময় কোনো মানুষের নবীজি দুনিয়া আসার আগে। আমাদের জমানায় কিছু আছে, কোনো ভালো মানুষ আছে যার কারণে রব্বুল আলামিন দুনিয়াটা টিকিয়ে রাখছে ভালোবাসার কারণে, আল্লাহর ডাকার কারণে। আল্লাহ হইলে কোন দিন আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করে কিয়ামত সংঘটিত করে দিতেন। সেই যুগ জমানার মানুষ এত নিকৃষ্ট ছিল, এই মানুষগুলারে আল্লাহ তাআলা সোনার চাইতে সোনার চাইতে আরো দামি মানুষ বানাইছিলেন নবীদের সাথী হওয়ার কারণে, নবীদের সঙ্গত হওয়ার কারণে। ওনারা হলেন নবীদের সাহাবায়ে কেরাম সাথীবর্গ।
ওনারা বিশেষ করে কুফুরের ব্যাপারে, বেঈমানের ব্যাপারে, শরীক আল্লাহর সাথে শরীকের ব্যাপারে ওনারা বড় কঠোর ছিলেন। আর নিজেদের মধ্যে খুব সহনশীল, ভ্রাতৃত্ববোধ ছিল, মায়া মহব্বত ছিল এটা। আর এই যে শেষ নেন, ওনারা আল্লাহ তাআলার এমন গোলামি করতেন, বলা হয় ওনারা সর্ব অবস্থায় আল্লাহর গোলামিতে থাকতেন। কেউ দেখা যেত রুকুর মধ্যে থাকতেন, আল্লাহর গুণগান গাইতে আছেন, কেউ সিজদার মধ্যে আছেন, কেউ দাঁড়ানোর মধ্যে আছেন, কেউ হাঁটা চলাফেরায় শোয়া বসায় আল্লাহর জিকির আজকার করতেছে, একমাত্র রব্বুল আলামিনের অনুগ্রহ লাভ করার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য এসব মেহনত মুশাক্কত এইসব জাহিল লোকরা করে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়েছে। শুধু এগুলো নয়, এই তো মেহনত মুশাক্কত এটা সবচাইতে বড় ভয়াবহ। যে সময় নবীজি নবুয়ত দাবি করছেন, ইমানের দাওয়াত দিচ্ছেন, সেই সময় যারা বিশেষ করে ইমান গ্রহণ করছে ওনাদেরকে কাফিররা কিভাবে নির্যাতন করছে, কিভাবে নির্যাতন সহ্য করছে, এগুলা তো প্রথমের কথা। ওনারা এই নির্যাতন সহ্য করে আল্লাহর নাম মুখ থেকে ছাড়ে নাই, আল্লাহ সবসময় ডাকছে। ওনারা এই নবীর সাথীবর্গ হয়েছে, সোহবত পাইয়া সর্বদা আল্লাহ তাআলা গুণগান গাইত এবং তাদের দিকে তাহলে দেখা যেত তাদের চেহারার মধ্যে আল্লাহর গোলামির চিহ্ন, অর্থাৎ রুকু সেজদার চিহ্ন, সেজদার জায়গায় আল্লাহ তাআলার নূরে চমকাইতে আছে। এরা হলেন এই যা কিছু বললাম, যে গুণগানগুলা বললাম, এগুলা এই নবীজির সাহাবায়ে কেরাম সাথীবর্গের ঘটনা, গুণাগুণ। এরা জাহিলিয়াতে জাহিলিয়াতের লোক ছিল, বর্বর যুগের লোক ছিল। বর্বর যুগ থেকে উঠে খার সাথী সঙ্গী হয়ে এত ভালো মানুষ হয়েছে। ওনাদেরকে কোনো টাকা দিতে হয়েছে না, এত টাকা দিয়ে ভালো হয়ে যাবে, শুধুমাত্র নবীজির সোহবত পাইছে, দিনের বুঝ পাইছে, ভালো মানুষ হয়েছে। ওনাদেরকে বর্তমান জমানায় আস্তে আস্তে শুরু হয়ে গেছে গিয়া কোনো কোনো প্রেক্ষাপট নিয়ে ওনাদেরকে গালিগালাজ দেওয়া হয়। সাহাবায়ে কেরাম, অথচ সকল সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ছিলেন। ওনাদের ব্যাপারে আল্লাহ তাআলা খুশি ছিলেন, ওনারাও আল্লাহর উপরে খুশি ছিলেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। রব্বুল আলামিন তাদের ব্যাপারে সন্তুষ্টি ছিলেন। সাহাবায়ে কেরামের ব্যাপারে নিকৃষ্ট মানুষগুলা সোনার চাইতে ভালো মানুষ হয়েছে এবং এই লোকগুলো মহান রব্বুল আলামিনের উপরে সন্তুষ্টি হয়েছে, তো নির্যাতন সহ্য করেছে।
নির্যাতন হয়েছে, নির্যাতন সুখ করতেছে, কিন্তু মুখ থেকে রব্বুল আলামিনের গোলামি ছাড়ে না, বলতে আছে শুধু আহাদ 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 আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহকে ধরেছি তো ধরেছি, আল্লাহকে ছাড়বো না, তোমরা যত আমাকে তোমরা জুলুম নির্যাতন করো। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم। যখন তোমাদের সামনে দেখো যদি কোনো লোক আমার সাহাবীদেরকে, আমাকে, আমার সাহাবী বর্গকে গালিগালাজ করে, সাহাবীদের দুশ্মনী করে, সাহাবীদের বদনাম গাইতে আছে, এদেরকে তোমরা বলো আল্লাহ তাআলা তোমাদের উপরে লানত বর্ষিত হোক, খারাপ লানত বর্ষিত হোক। এদের ব্যাপার স্বরূপ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি আল্লাহ তাআলাও তাদের ব্যাপারে রাজি খুশি হয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ফরমান, মান আযাহুম ফাকাদ আযালি, যারা এই সাহাবায়ে কেরামকে কষ্ট দিবে যেভাবে হোক, গীবতের মাধ্যমে, গালিগালাজের মাধ্যমে, সমালোচনার মাধ্যমে, সে প্রকৃতপক্ষে আমি নবীকে গালিগালাজ করলো, আমার সমালোচনা করলো। ওয়ামান আযানি ফাকাদ আযাল্লাহ, যে আমাকে সমালোচনা করলো, আমাকে গালিগালাজ করলো, প্রকারান্তরে সে আল্লাহ রাব্বুল আলামিনকে গালিগালাজ করেছে। আর যে আল্লাহকে গালিগালাজ করছে, ওয়ামান আযাল্লাহ, যে আল্লাহকে গালিগালাজ করেছে, আইয়াখুযাহু রাব্বুল আলামিন তাকে কঠিন আযাব দিয়ে তাকে গ্রেফতার করবে। এজন্য হকপন্থী মানুষের আমাদের না জানিয়া না বুঝিয়া ওনাদের সমালোচনা করা ঠিক না, শুধু সাহাবায়ে কেরাম নয়, একজন সাধারণ মানুষ যদিও তার ব্যাপারে প্রকৃত দুষ্টুতি পাওয়ার আগে তার ব্যাপারে কোনো ধরনের সমালোচনা করা ঠিক নয়। এই সমালোচনা ঠিক নয়, প্রকারান্তরে এইটা এই লোকটার এই মরা বাইয়ের গুস্ত খাওয়ার পরিমাণ বলা হয়। মরা বাইয়ের গুস্ত খাইলে যেরকম স্বাদ নেই, মজা নেই, খাই কেউ খাইতে চায় না, তদ্রূপ একজনের সমালোচনা করা, সাধারণ আদনা মানুষের সমালোচনা করা মানব মরা মানুষের গুস্ত খাওয়ার সমতুল্য, নাউজুবিল্লাহ। আর সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি কেউ সমালোচনা করে তো মরা মানুষ কি আরো নিকৃষ্ট নিকৃষ্টতর জিনিস খাওয়ার চাইতে আরো বদতর হয়ে যায়। রাব্বুল আলামিন এদের উপরে লানত বর্ষণ করেন, এদের উপরে গজব বর্ষণ করেন। আল্লাহ তাআলার কালাম সূরাতুল ফাতহের শেষ নম্বর আয়াত ছয়ত্রিশ নম্বর আয়াত থেকে কিছু তেলাওয়াত করছিলাম।
আল্লাহ তাআলা এই আয়াতের সাথে আগের কিছু আয়াতের সম্পর্ক আছে, এই জন্য আয়াতটা তিলাওয়াত করছি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, এরা হলেন কাফিরদের ব্যাপারে বড় কঠোর। রুহামাউ বাইনাহুম, আবার তাদের মধ্যে আনসার মুহাজির সাহাবী, এমনকি ভাই ভাই সাহাবায়ে কেরাম অথবা সম্পর্ক হোক, যদি তাদের কোনো সাথীবর্গ ইমানদার হয়ে যায় তার সাথে সহমর্মিতা করেন, তার সাথে সহমর্মিতা করেন। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এই আল্লাহ তাআলার মায়ার এই বান্দা নবীদের শাহিদ সাহাবী বর্গদেরকে দেখলে সব সময় দেখা যায় রুকু সিজদার অবস্থায় আল্লাহ তাআলার ফজল ও করম তালাশ করতেছেন, আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করেন, আল্লাহ তাআলা সন্তুষ্টি তালাশ করেন। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার দিকে তাকালে রুকু সিজদার আল্লাহ তাআলার বন্দেগীর চিহ্ন মিলে। এরা হলেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম। ও মুসলমান কাহা আগলে জমানে ওয়ালে, গিরুনে কায়সার কিসরা কি ঝুকানে ওয়ালে। বলা হয় এই সেই আগর যুগের লোকগুলা কোথায় যারা এমন অবস্থায় ছিল, এদের ইমানের স্পৃহা এমন পর্যায়ে পৌঁছেছে, এদের হাতে না কোনো কামান নেই, না কোনো পারমাণবিক মানবিক বন্ধু ও বোমাও নেই, কোনো সাধারণ কোনো রাইফেল নাই, কোনো অস্ত্র নাই। এরপরেও তারা তাদের জমানা সেই জমকুর কয়সর কিসরা বাদশাহদের, রাজা বাদশাহদের তাদের মসনদকে ওনারা নড়বড় করে দিয়েছেন, ওনাদেরকে তাদের খাতে আত্মসমর্পণ করাইছিলেন। এই সামান্য সাহাবায়ে কেরাম এরা কি পর্যায়ে পৌঁছলে এ পর্যন্ত করতে পারে? এদেরকে একমাত্র রব্বুল আলামিন তাহার হাবিবের সাহচর্য লাভ করার কারণে তাহারা এই পর্যন্ত পৌঁছাতে পারছে। এই আয়াতের সম্পর্ক হলো যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কায় হজ উমরার উদ্দেশ্যে সাহাবায়ে কেরামকে প্রায় দশ হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে আসছিলেন। সাহাবায়ে কেরামের বিশাল দল নিয়ে আসছিলেন। হুদাইবিয়া নামক এক জায়গা, একটা বাবলা গাছ নামে একটা গাছের নিচে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসা ছিলেন। সেই গাছের মধ্যে বসা ছিলেন। এর মধ্যে থেকে একজন সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার মধ্যে প্রেরণ করছিলেন যাতে করে তিনি বুঝাইতে পারেন মক্কার কুফফারদেরকে, আমরা এই বছর আসছি তোমাদের সাথে কোনো যুদ্ধ বিগ্রহ করার জন্য নয়, কোনো হাঙ্গামা ফিতনা ফসাদ করার জন্য নয়, আমরা আসছি একমাত্র হজ উমরা করিয়া চলে যাব, আর কিছুর জন্য নাই। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ভুল খবর ছড়ানো হয়েছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার সরজমিনে হত্যা করা হয়েছে। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীবর্গ সবাই শপথ করলেন যে আমাদের জান যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে দেহের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত উসমানের বদলা লালে আমরা যাইব না। এর পরিপ্রেক্ষিতে এই আয়াতটা নাযিল হয়েছিল। যাই হোক, এই মক্কা থেকে একজন প্রতিনিধি কুফাররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুদাইবিয়া নামক বাংলা গাছের নিচে সাহাবায়ে কেরামের কাছে পাঠাইছিল সন্ধি করার জন্য, অর্থাৎ চুক্তিপত্র করার জন্য। এই চুক্তির মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা লিখছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। আর এই কাফিরদের পক্ষ থেকে প্রতিনিধিরা ওনারা বিরোধিতা করতেছে যে না, মুহাম্মদ আল্লাহর রাসূল এটা লিখতে পারবে না, লিখবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ আব্দুল্লাহর সন্তান। এইরকম বিভিন্ন রকমের তারা শর্তাশরত করতে আছে। এমনকি এই চুক্তিনামার উপরে সাহাবায়ে কেরাম বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটা লিখাইতেছিলেন, কিন্তু কাফিররা বিরোধিতা করে তাহারা এই বিসমিল্লাহ শব্দটাও লিখতে দেয় নাই। এজন্য সাহাবায়ে কেরাম বড় বড় ক্ষুব্ধ হইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিরোধিতা করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন এই সাহাবী এই কুফারদের এই যে চুক্তিনামা, চুক্তিনামার মধ্যে সম্পূর্ণ যা কিছু চুক্তি আছে সে সব চুক্তিগুলা কাফিরদের পক্ষে মুসলমানদের বিরোধিতায় চলে যায়। তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হুকুমে মানছিলেন যে এরা আল্লাহ এরা যদিও তাদের পক্ষে চুক্তিনামা করতে আছে, তো কৌশলগতভাবে রব্বুল আলামিন এর দ্বারা আমাদের বিজয় দান করবেন। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর রাসূল নয়? আপনি কি আল্লাহর রাসূল নয়? আমাদের পক্ষে কি আমরা আমাদের চুক্তিনামা লিখতে পারি নাই? অর্থাৎ আমাদের বিপক্ষে যে চুক্তিনামার মধ্যে চুক্তি করতে আছে কুফাররা, এইটাকে আমাদের পক্ষে লেখা যায় না, আমরা কি হক পথের মধ্যে নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উমর, আমরা হকের মধ্যে, আমি আল্লাহর রাসূল। এই সান্ত্বনা দেওয়ার জন্য রব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে এই সূরাতুল ফাতহের ছাব্বিশ নম্বর আয়াত, ছয়ত্রিশ নম্বর আয়াতটা নাযিল করলেন যে ও আমার নবীর সাথী সাহাবী বন্ধুবর্গ, তোমরা জানিয়ে রাখো, যদিও কাফির কুফাররা তারা মানক না মানক, আমার নবী যে আমার রাসূল মুহাম্মদ যে আমার রাসূল, তারা মানক না মানক, কিন্তু আমি এখন থেকে তোমাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত মুহাম্মদ আমি আমার রাসূল বানাইয়া আমি নির্দিষ্ট করে দিলাম। এই জন্য আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, তিনি হলেন আল্লাহর রাসূল। আর সাহাবায়ে কেরাম কাফিরদের ব্যাপারে বড় সত্য মনোভাব করছিলেন। এর দ্বারা এটা বোঝানো হয় না যে সাহাবায়ে কেরাম কাফিরদের ব্যাপারে কঠোর না, ওনারা কাফিরদের ব্যাপারে কুফরের ব্যাপারে কঠোরতা করতেন, তারা যাতে করে কুফরের মধ্যে না যায়, ফেলে না যায়, এই জন্য কাফেরদের সাথে সম্পর্ক করতেন না। আর না হইলে অন্যথায় অনেক সময় তাদের পার্শ্ববর্তী পাড়া প্রতিবেশী অনেক কাফির কুফার ঈমান আনে না, দরিদ্রতার কারণে অভাব অনটনের মধ্যে তার জিন্দগিটা কাটাইতে আছে। এই অবস্থার মধ্যেও সাহাবায়ে কেরাম কাফির কুফারদেরকে সাহায্য করতেন, টাকা পয়সা দিয়া, পানি পানি দিয়া সাহায্য করতেন। এর দ্বারা তারা এমন কঠোরতা করতেন না যাতে করিয়া একেবারে এই কাফির কুফাররা মুসলমানদের মুসলমানদের বাইরে বিদ্বেষাপন্ন হয়ে যায়, অর্থাৎ হিংসা করে বসে এরকম কোনো মনোভাব করতেন না। সম্পূর্ণ আল্লাহর জন্য তারা দুশ্মনী করতেন, সম্পূর্ণ আল্লাহর জন্য তারা দুশ্মনী করতেন। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ফাকাদ ইসতামসাকাল ফাকাদ ইসতামসাকাল ঈমান। অর্থাৎ যে আল্লাহর জন্য কাউকে মহব্বত করে, মুসলমান হোক অমুসলমান হোক, অথবা আল্লাহর জন্য কারোর সাথে দুশ্মনী করে, মুসলমান হোক অমুসলমান হোক, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই ব্যক্তির ঈমান পরিপূর্ণ। এই জন্য সাহাবায়ে কেরামের ঈমান পরিপূর্ণ ছিল। ওনারা এমন মানুষ, ওনাদের আলোচনা করতে আসি, ওনাদের আলোচনার দ্বারা রহমত নাজিল হয়, আল্লাহর সাকিনা নাজিল হয়। এই যে সমস্ত মজলিসের মধ্যে সাহাবায়ে কেরামের আলোচনা করা হয়, ওনারা শুধু ঈমান এনে আল্লাহে ডাকছেন, শুধু এত সহজে ঈমান আনেন না, এত কঠোর এত কষ্টের মধ্যে ঈমান আনছেন। সাধারণ নগণ্য সাহাবী এত আফ্রিকা থেকে আগত, কিন্তু এই আল্লাহর বান্দারে আল্লাহ তাআলা এত দামি বানাই দিছিলেন। মদিনার মসজিদের ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন, মুয়াজ্জিনের ফজিলত তো আমরা বুঝি না। মুয়াজ্জিনের গর্দান রব্বুল আলামিন কিয়ামতের দিন ময়দান মাহশরের দিন সব গর্দান আল্লাহ তাআলা উঁচু করে দিবেন, অর্থাৎ সব মানুষের চাইতে উঁচু দেখা যাবে যত মানুষ মুয়াজ্জিন ছিল। অর্থাৎ উঁচুর দ্বারা আমাদের সমাজের মধ্যে দেখা যায় কোনো মানুষ যদি উঁচু হয়, বেশি উঁচু হয়ে যায়, তাহলে আমরা একটু হে নজরে তাকাই, আমাদের এটা দেখা যায় কোনো দোষ হয়ে যায়। আবার যদি কোনো লোক কোনো খাটু হয়ে যায় তাকে আবার হে নজরে তাকাই। কিন্তু এই হাদিস দ্বারা বোঝানো হয় গিয়া যতই লম্বা হোক সবার মধ্যে মানুষে সবার মধ্যে লম্বা মানুষটা দাঁড়াইবা, সবাই চায় তাহলে সম্মানের নজরে তাকাইবে সেই ময়দান মাহশরের দিন। এই মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এত কষ্ট নির্যাতন করিয়া উনি মুসলমান হয়েছে। তিনি একজন কাফিরের, উমাইয়া ইবনে খলফ, এই কাফির বড় নিষ্ঠুর কাফির, এই কাফিরের তিনি গোলাম ছিলেন। যে সময় জানলো বিলাল হাবশী মুসলমান হয়ে গেছে, সেই সময় থেকে বিলালের উপরে নির্যাতনের স্টিম রুলার চালানো শুরু করে দিছে গিয়া, বিভিন্ন রকমের অমানসিক জুলুম অত্যাচার শুরু করছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুরে আপনারা যারা গেছেন, এই বিশেষ করে মিডল ইস্টের জমিনে বিভিন্ন জায়গার মধ্যে বিশাল বিশাল বালুর পাহাড় হল আছে। এই বালুর পাহাড়ের মধ্যে সময় রৌদ্রের আলো পড়ে, আমাদের দেশের তাপমাত্রার মতো নয়। আমাদের দেশের তাপমাত্রা কতটুকু যায় গেলে বড় জোর আপনার চল্লিশের ভিতরে থাকে, কিন্তু সেই আরব দেশের মধ্যে এই আপনার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, এমনকি ষাট ডিগ্রির কাছাকাছি যায় কি, এত প্রখর তাপমাত্রা। এই তাপমাত্রার দেশের মধ্যে বালুর মধ্যে যদি এই তাপমাত্রার আলো পড়ে তাহলে কত গরম হইতে পারে বালুটা, বালুর মধ্যে দাঁড়ানো অসম্ভব হয়ে যায়। এই বালুর মধ্যে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বালুর মধ্যে শুয়াইয়া রাখতো, পাতা দিয়া চাপা দিয়া রাখতো। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে লোহার পোশাক পরাইতো, এই লোহার পোশাক পরাইয়া মরুভূমির বালুর মধ্যে শোয়াইয়া দিত। বলতো যে ওই বিলাল, আল্লাহ হয় আমাদের কথা শুন, না হয় তুই মুহাম্মদের দরবারে ছাড়। কিন্তু বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট দেওয়ার পরেও ক্ষান্ত হয় নাই। মক্কার যত ছোট ছোট বালকরা আছে, অবুঝ বালকদেরকে বিলালের পিছনে লেলিয়া দিছে, বলতেছে এরে নিয়ে তোমরা সারা মক্কার জমিনে টানি টানি রশিবাতি টানি টানি দাঁড়াইতে থাকো, উপরে পাথর নিক্ষেপ করতে থাকো। কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত প্রস্তাব দেওয়া হয়েছে, বিলাল তোমার এত কষ্ট নির্যাতন কেন করা হয়? একমাত্র মুহাম্মাদের ধর্ম গ্রহণ করার কারণে, তুমি তোমার বাপ দাদার ধর্ম ছাড়ার কারণে তুমি আবার চলে আসো তোমার বাপ দাদার ধর্মের মধ্যে মুহাম্মাদের ধর্ম ছাড়িয়া। তারপরেও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন এই আমার সাধারণ মানুষ, হাবশী মানুষ, কালো মানুষ, এত বিশ্রী মানুষ, এত বিশ্রী মানুষরা আল্লাহ তাআলা এত সম্মান দান করছেন। এই কষ্টের বদৌলতে বিলাল হাবশী বলেন, না আমি কখনো ছাড়বো না, ছাড়বো না। আল্লাহর ডাকতে থাকেন, আল্লাহ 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 ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। বিলাল হাবশী আল্লাহর আশিক হয়ে গিয়েছিলেন, ইমানের স্বাদ উনি বুঝছিলেন, যার কারণে মুখ থেকে আহাদ আহাদ শব্দটা বন্ধ হয় নাই। অর্থাৎ আহাদ এক, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহকে ধরেছি তো ধরছি, তোমরা যতই আমাকে নির্যাতনে জুলুম স্টিমার চালাইতে থাকো, কখনো আমি আমার আল্লাহকে ছাড়বো না, আল্লাহর প্রেরিত নবী হযরত মুহাম্মদকে আমি ছাড়বো না, মুহাম্মদকে আমি অবশ্যই অবশ্যই ছাড়বো, মুহাম্মদ রাশিদ হয়ে থাকবো। এমনকি সাহাবায়ে কেরাম আলী বিলাল হাবশী নয়, ওনারা বলছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমাদের জীবনটা আমাদের বিসর্জন দিয়ে দিলাম, এমনকি আমাদের বিসর্জন নয়, আমাদের মা বাবাকে আপনার জন্য, আমাদের পরিবারকে আপনার জন্য আমরা বিসর্জন দিয়ে দিছিলাম। উহুদের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরকে কাফিররা নবীর দন্দান শহীদ করছে, আর নবীর উপরে খালি বর্ষা করতে আছে। সেই সময় হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাল হইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইলে পিঠ দিয়ে উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আড়াল থেকে কিন্তু বেয়াদবি হয়ে যাবে, এই বেয়াদবি হয়ে যাবে। নবীদের মাঝে বাঁচানোর পর্যায়ে বেয়াদবির কোনো দরকার করার প্রয়োজন হয় না, কিন্তু আদব রক্ষা করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হবে হ আবু তালহা, তুমি তোমার পিঠ দিয়ে তুমি এদেরকে তুমি করো। কিন্তু হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটা বর্ষার আঘাত করছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মধ্যে একটা বর্ষা পড়তে দেন নাই। এমনকি দেখা গেছে প্রায় সত্তর আশিটার মতো বর্ষা, অর্থাৎ এই অর্থাৎ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা শরীরের মধ্যে পড়ছে। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন। ইমানের জন্য ইমান সারটা এমন এক জিনিস, আমাদের ইমানে মজবুত বানাতে হবে। আমাদের ইমানকে মজবুত বানাতে হবে কিভাবে? আমরা আমাদের মনকে বুঝ দিতে হবে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমরা আমাদের আল্লাহর উপর আমরা সন্তুষ্ট হয়ে গেছি। আল্লাহর দ্বীন ধর্ম এক, আমাদের আল্লাহর সাথে কোনো শরীক নাই। বিধর্মী যত ধর্ম আছে তাদের ধর্মের সাথে শরীক আছে, দেবতার সাথে তিনশো ষাটটা দেবতা আছে। আমাদের আল্লাহর সাথে কোনো শরীক নাই, কোনো দেবতা নাই। অন্যান্য ধর্মের দেবতার এক এক দেবতার এক এক দায়িত্ব। এক দেবতা হলো রিজিক দাতা, আরেক দেবতা হলো হায়াত দাতা, আরেক দেবতা হলো মৌত দাতা, আরেক দেবতা হলো সন্তান দাতা। বিভিন্ন রকমের দাতা হল আছে, অর্থাৎ মন্ত্রী মিনিস্টার আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সব গুণ সব ক্ষমতা আছে। আল্লাহ যেন আল্লাহকে আমরা মানতে হবে, আমাদের এক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এমনকি আমিও নাই, আপনারাও নাই, দুনিয়াও নাই, সব কিছু নাই, সারা দুনিয়া ফানা হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ থাকবেন দুনিয়ার মধ্যে। এই বিশ্বাস যার ভিতরে জন্মাবে সে কোনো সময় ইমান থেকে সে পৃথক হতে পারে না। যত তার কষ্ট আসক, যত নির্যাতন স্টিম রুলার আসক, কিন্তু কোনো সময় সে ইমান থেকে সরার কথা নয়। দুই নম্বর ইমানের স্বাদ পেতে হলে দুই নম্বর ঔষধ হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে মহব্বত করতে হবে এবং বিশ্বাস করতে হবে। আমাদের নবী হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ওনার উপরে ঈমান আনছি, ওনার কথার মতো আমার জিন্দেগিটা চালাইতে হবে। আর ইসলামটা তিন নম্বর ঔষধ হলো ইসলাম মানে এক ধর্ম, যে ধর্মের মধ্যে কোনো মারামারি নাই, কোনো হানাহানি নাই। ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ইসলাম সালাম থেকে সে ইসলাম অর্থাৎ শান্তির ধর্ম। অন্যান্য ধর্মের মধ্যে ফিতনা ফাসাদ আছে, ধর্ম নিয়ে খাড়াখাড়ি শুরু করে, ধর্মের মধ্যে রদ বদল করে। আমাদের ধর্ম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আছে এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শুধু মুহাম্মদ থেকে না, দুনিয়ার প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম থেকে এই ধর্মটা আছে, থাকবে। তাহলে আমাদের এই বিশেষ করে তিনটা ঔষধ দ্বারা যদি আমাদের অন্তরকে আমরা প্রশান্তি দিতে পারি, তাহলে আমাদের ইমানটা মুকাম্মল হবে, আমাদের ইমানটা পরিপূর্ণ হবে। আর যে ব্যক্তির ইমান পরিপূর্ণ হবে, সে কখনো ইমান আনার পরে আমাল আমল থেকে সরার সরার কথা নয়, অর্থাৎ আমাল মজবুত বানাতে হবে। আমলের মধ্যে বিভিন্ন আমল আছে, এর মধ্যে পাঁচটা স্তম্ভ আছে। এক নম্বর হলো ইমান, ইমানি কালিমা, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ। এক নম্বর হলো ঈমান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান আনা। দুই নম্বর স্তম্ভ হলো গিয়া নামাজ, ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। এরকম পাঁচটা স্তম্ভ আছে। বিশেষ করে দুই নম্বর স্তম্ভটা হলো নামাজ। নামাজের ব্যাপারে আমাদের গুরুত্ব দিতে হবে। প্রতি জুমায় এই সম্পর্কে লাস্টে কিছু কথা বলি যে আমাদের নামাজের গুরুত্ব দিতে হবে। মসজিদে অত টাকা খরচ করলাম, দান খয়রাত করলাম, এত সুন্দর জাঁকজমক মসজিদ বানালাম, কিন্তু মসজিদ সুন্দর, আমার অন্তরটা আমার ইমানটা মজবুত বানাইতে পারলাম না, ইমানটা সুন্দর বানাইতে পারলাম না। এত টাকা খরচ করিয়া মসজিদ বানানোটা আমাদের জন্য বিফায়দা হয়ে যায়। এজন্য আমাদের ইমানটা মজবুত বানাইতে হবে, আমল মজবুত হবে আমাদের ইমানের দ্বারা। এজন্য বিশেষ করে আমাদের তিনটা ঔষধের কথা বলছিলাম, অর্থাৎ আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমাদের মহব্বত রাখতে হবে, ঈমান রাখতে হবে, আর এবং আমাদের দিন ধর্মটা আল্লাহ তাআলার দেওয়া দিন ধর্ম, এর উপরে ঈমান রাখতে হবে। তাহলে আমাদের ঈমান মজবুত হবে, ঈমানের দ্বারা আমাদের আমল মজবুত হবে, বিশেষ করে নামাজটা আমাদের সুন্দর হবে। আর একটা জরুরি বিষয় আলোচনা করে শেষ করছি। আমরা নামাজে আসি, দেখা যায় একজন নামাজি নামাজ পড়তে আসে, নামাজ পড়তে আসে, কিন্তু আমরা অনেকে জানি না এই নামাজের সামনে দিয়ে যাওয়া আসা কীরকম ক্ষতি, কীরকম গুনাহ। এই হাদিসের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি জানে একজন মানুষের নামাজ কীরকম গুরুত্বপূর্ণ, তাহলে চল্লিশ দিন প্রয়োজনে জায়গা দাঁড়িয়ে থাকবে, কিন্তু নামাজের সামনে দিয়ে আসা যাওয়া শুরু করবে না। অন্য হাদিসের মধ্যে চল্লিশ বৎসর। এইটা যে নামাজের গুরুত্বের ব্যাপারে এই দুই রকম হাদিস আছে। যাই হোক, কিন্তু এই নামাজের সামনে দিয়ে আপনি যে যাতায়াত করতে আসেন, এই নামাজের সামনে দিয়ে যাতায়াত করতে হলে কিছু নিয়ম কানুন আছে, যাতে করে নামাজির নামাজের মধ্যে ব্যাঘাত হয় না। নইলে ঘুরি ফিরি দেখা যায় এইটা কবিরা গুনার মধ্যে সামিল হয়ে যায়। যেহেতু নামাজি ব্যক্তি আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান, আর সলাতু মেরাজুল মুমিনিন, নবীজি মেরাজের মধ্যে গিয়ে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, ইনডাইরেক্ট ভাবে নবীজি বলছেন আমার উম্মত তোমরাও আল্লাহর সাথে কথা বলবা, তোমরা যে নামাজে দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা বলে তাহলে তোমাদের নামাজটা সুন্দর হবে। এই নামাজে নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা বলে, এই নামাজের মধ্যে ব্যাঘাত ঘটে যায়। এজন্য নামাজির সামনে দিয়ে যাইতে হলে সূত্রা ব্যবহার করতে হবে। কিতাবের ভাষা সূত্রা বলা অর্থাৎ এক হাত পরিমাণ লম্বা একটা কোনো জিনিস দাঁড়া করে রাখিয়া নামাজের সামনে দাঁড় করে রাখিয়া সামনে দিয়ে আসা যাওয়া করলে নামাজে কোনো ব্যাঘাত হয় না। আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করার কারণে কবিরা গুনাহ আপনি সামিল হয়ে যান, কবিরা গুনাহগার হয়ে যান। এই জন্য বিশেষ করে এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। অনেক সময় দেখা যায় অনেকে জানে না নামাজ পড়ছে কিন্তু আর এক নামাজের সামনে দিয়ে যাইতে আছে, কিন্তু এইটা খেয়াল রাখতে হবে। এই জন্য বেশি কিছু খরচ নাই, আমরা কিছু খরচ করে দিই, চার পাঁচটা যদি এরকম কোনো লাকড়ি দ্বারা কাঠের দ্বারা এরকম এক হাত পরিমাণ লম্বা একটা জিনিস ব্যবহার করি। অনেক সময় দেখা যায় অনেকে জানে নামাজের সামনে দিয়ে যাওয়া গুনাহ ক্ষতি হবো, কিন্তু যাইতে পারে না, ওনার সময় নষ্ট হয়ে দাঁড়ায় থাকে। তখন আমার পাশে যদি একটা যদি কোনো সূত্রা থাকে নামাজের সামনে দেওয়ার মতো, তাহলে অন্যের মাধ্যমে ইশারা দিয়ে এই জিনিসটা নিয়ে নামাজের সামনে রাখলে আমি যাতায়াত করতে পারলাম। অন্য কোনো মানুষের জরুরত পড়লে উনি নামাজের সামনে যাইল, সূত্রা মধ্যখান রাখে গেল। এই জন্য এই জিনিসটা আমরা খেয়াল করতাম, সুতরার ব্যবস্থা করি, নামাজের নামাজটা সুন্দর হবে। আর নামাজের সামনে যারা যাইব আমাদের গুনাহ হবে না, উনি ব্যাঘাতের কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহি সময় বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।